আমরা এখন বসে আছি কিশোরগঞ্জ জেলার আচমিতা বাজারে। শীতের দিন, শীতের রাত্র, কুয়াশাচ্ছন্ন পরিবেশ। ওই দিক দিয়ে রাস্তা দিয়ে গাড়ি চলতেছে, জনমানব শূন্য, মানুষজন খুবই কম, তবু ভালো লাগতেছে। এই যে আমরা দুজন এখানে বসে আছি, হ্যাঁ খুব ভালো লাগতেছে। আর এটা আমার একটা নতুন চ্যানেল, এই যে এই হচ্ছে চ্যানেলের ওনার, হ্যাঁ আমি হচ্ছে তার ফ্রেন্ড। তো আমরা এখানে বসে আছি একসাথে, তো ভাবলাম এটা লাইভ করে আপনাদের সাথে। কেমন আছেন সবাই? যদি লাইভে থাকেন অবশ্যই জানাবেন। আর এই যে আমাদের এখানে পলো বাইশ হয় আপনার মাছ ধরার, অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, এসে আপনার মাছ ধরে আর কি।
করে আপলোড করে।
তো এটা শেয়ার করার জন্য আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লিখতে না দিলে এদিকটা সমস্যা হয়। মানে আমার প্রথম দিয়েছি সেম দিয়েছি, অনেকবার দিচ্ছি আমি দেখছি কেমন জানো, এটা ঢুকলে আছে না, এটা চাপ দিলে পরে তোর এটা উপরে লেয়ার লেয়ার।